কলকাতায় একদিনের প্রবল বৃষ্টিতে ব্যাপক জলাবদ্ধতা, বিপর্যস্ত জনজীবন ও ব্যবসা। পশ্চিমবঙ্গের কলকাতা থেকে সমরেশ রায় ও শম্পা দাসের তথ্য ও চিত্রে বিস্তারিত। একদিনের টানা বৃষ্টিতে কলকাতার বিস্তীর্ণ এলাকা জলমগ্ন হয়ে পড়েছে। Park Circus, Kasba, Behala, Thakurpukur, Taratala, New Alipore, Tollygunge, Gariahat, Maidan ও কলেজ স্ট্রিট সহ বহু এলাকায় জলবন্দী অবস্থা। বিশেষভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে কলেজ স্ট্রিট বইপাড়া। লক্ষ লক্ষ টাকার বই ও স্টেশনারি পণ্য জলের তলায়। পুজোর আগে তৈরি school order, badge, sticker, I D card থেকে শুরু করে কম্পিউটার, প্রিন্টার, ল্যামিনেশন মেশিন সহ নানা যন্ত্রপাতি নষ্ট হয়েছে। বেশ কিছু ব্যবসায়ী ক্ষতির দায় সরাসরি কলকাতা পৌরনিগম ও রাজ্য সরকারের ওপর চাপিয়েছেন। তাদের অভিযোগ, লন্ডন বানানোর বদলে সঠিক জলনিকাশি ব্যবস্থা হলে এই ক্ষয়ক্ষতি হতো না। ড্রেনেজ ব্যবস্থার দুর্বলতা নিয়েই উঠেছে বড় প্রশ্ন। শহরের বিভিন্ন ক্লাব ও পুজো উদ্যোক্তারা উদ্বেগে, পুজোর কদিন কিভাবে চলবে এই জলাবদ্ধ পরিস্থিতিতে? একদিনের বৃষ্টিতে শহরের এমন চিত্র ফের মনে করিয়ে দিল, উন্নয়নের ঢাক যতই বাজুক, বাস্তবে কলকাতা এখনও বৃষ্টিতে ভাসে।